নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে মাংসটা তৈরি করার জন্য কি কি লাগবে চলো দেখে নিই। একটা মিক্সিং বলে প্রথমে দিয়ে নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে, জিরে, সমস্ত কিছুকে একসাথে বেটে নিয়েছি। এবার মাংসর মধ্যে দিয়ে নিয়েছি সেই আমাদের বাটা মশলাটা। এবার কিছুটা হলুদ, লবণ, কাঁচা কাঁচা তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে কিছুটা লেবু চিপড়ে দিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে প্রথমে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে সব কিছু দিয়ে ফোড়ন দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। তারপরে দিয়ে দিয়েছি ম্যারিনেট করে রাখা মাংসগুলো। মাংসটা দিয়ে দেওয়ার পরে আমি কিছুটা টমেটো দিয়ে নিয়েছি। টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি ভাজা আলুটাকে দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিয়েছিলাম এবং মাঝে মাঝে ঢেকে নেড়ে দিয়েছিলাম। এতে মাংসটা ভালো মতো গলে গেছে, একটু তাড়াতাড়ি হয়ে যায় যদি ঢেকে দেওয়া হয় তাহলে। তারপরে মাংসটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর কিছুটা দিয়ে দিয়েছি মিট মশলার গুঁড়ো। সানরাইজের মিট মশলা ব্যবহার করেছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। জল দিয়ে দেওয়া হয়ে গেছে। জল দিয়েও আমি এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি মিশিয়ে নেব এবং ভালো করে রান্নাও করে নিয়েছিলাম। অনেকটাই সময় লেগেছিল, পনেরো সতেরো মিনিট মতো লেগেছিল। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নেওয়ার পরে দেখুন আমার মাংসটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। মাংসটা করে দেখবেন অবশ্যই খুব সুন্দর হয়েছে। মাংসটা দারুণ হয়েছিল। আপনারাও করে এইভাবে বাড়িতে করতে পারেন, আত্মীয় স্বজন আসলে খাওয়াতে পারেন, অবশ্যই প্রশংসা করবে তারা। ধন্যবাদ বন্ধুরা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনাদের পছন্দ হয় তো লাইক বটনটাই অবশ্যই প্রেস করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।